উঠে প্রথমে আমি আজকে চা বসিয়ে দিলাম। চায়ের সঙ্গে আজকে ভাবছিলাম একটু অন্য কিছু বানাবো, মানে অনেক দিন ডিম টোস্ট খাওয়া হয়নি, আর মেয়ের খুব পছন্দের ডিম টোস্ট, সেই জন্য সকালবেলা ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে পাউরুটি কিনে এনেছি। আর আমাদের সামনেই তো বেকারির দোকান আছে, অনেক দিন আগে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম ডিম টোস্ট করে দিয়েছি। এটা হচ্ছে কুসুম দিয়ে, আর বাবারটা করেছিলাম কুসুম ছাড়া। তারপর মাছের বাজারে চলে এসেছি। আজকে দেখলাম বেশ ভালো ভালো ইলিশ মাছও উঠেছে, আর অনেক রকমের মাছও আছে। ভাই আসছে তাই ভাবলাম আজকে ইলিশ নেব। ইলিশ নিয়েছি আর মাছের ডিমও সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ মাছের ডিমটা আমি অনেকবার বাজারে গেছি কিন্তু পাইনি, আজকে পেলাম, অনেকটা ডিম নিয়ে এসেছি। আর আজকে মাছের ডিমের বড়া ঝাল বানাবো, তার জন্য মাছের ডিমের বড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে, মানে মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়েছি। এরপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা মশলা দিতে হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়েছি। মানে বড়াটাও অনেকটা সুন্দর খেতে লাগতে হবে না, তবে তো খেতে ভালো লাগবে। মানে অনেক রকম মশলা পড়লে তবে বড়াটা টেস্টি লাগবে, সেই জন্য সব রকম মশলাই দিলাম। আর কিছু করে কিছুটা করে মশলা রেখে দিলাম, কারণ ওইগুলো আবার যখন ঝাল বানাবো আলু দিয়ে তখন দেবো। আর বেসন দিয়েছি, বেসন দিয়েছি। আর দেখো জল দিতে লাগেনি কিন্তু, এমনিতেই যত মাখছি দেখছি নরম হয়ে যাচ্ছে। আর এই রকম করে বড়া খেতে বেশ ভালো লাগে। অনেকে কিন্তু ঝালও করে না, ভাজাই খেয়ে নেয়। আমার তো বেশ ভাজা খেতেও ভালো লাগে, ঝালটাও ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে ভাজা। এ দেখো, এটা হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম, কারণ লেবুর রস দিলাম মাছের যে আঁশটি নিয়ে একটা গন্ধ ছাড়ে না, সেটার জন্য আমি লেবুর রস দিলাম। আর লবণ তো লবণ তো দিতেই হবে, লবণ না দিলে তো হবে না, যেটা লাস্টে দিয়েছি। এরপর আমি সামান্য খাবার সোডা দিলাম, কারণ খাবার সোডাটা দিলে একটু বেশ নরমও থাকে আর একটু ফোলে, সেই জন্য। আর এখানে আমি ঢ্যাঁড়স, আলু কুতরি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা রান চচ্চড়ি বানাচ্ছি। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, তবে সেভাবে রোদ আজকে ওঠেনি, তবে মাঝে মাঝে ভালো বৃষ্টি হচ্ছে। গতকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেলেই ভাজছি। সর্ষের তেলের যেহেতু মাছের ডিম, আমি ভাবলাম সাদা তেলে ভাজবো না, সর্ষের তেলেই ভাজি। আর অনেকে যারা আছে সর্ষের তেল খায় না, সাদা তেলে, তারা সাদা তেলে ভেজে নেয়। আমি সর্ষের তেলে ভেজে তুলে নিয়েছি। এরপর আলু, পেঁয়াজ, আদা রসুন যেরকমভাবে মাংস রান্না করি সেইভাবে মাংস রান্না করবো বলে সবগুলো দিয়ে দিয়েছি, ভাজছি ভালো করে। এরপর যেরকম মাংস হয় সেইভাবেই রান্নাটা করব ভাবছিলাম, সেই জন্য আলুটাও ওভাবেই কেটেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যা যা মশলা দেওয়া সবগুলো দিয়ে দেবো। আগেই বলেছি যে আমি মশলাগুলো একটু একটু করে সব রেখে দিয়েছি, সব মশলা দিইনি, আর কিছু সব বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর আলুর সঙ্গে ভালো করে মেখে নিয়েছি, মানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এবারে জল ঢেলে দেবো। আর লাস্টে যে এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আর অনেকটা জল দিলাম, কারণ মাছের ডিম আর আলু সবগুলো সিদ্ধ হবে তো, তবে ডিমটা আমি পরে দিয়েছি, আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলো দিয়েছি, না হলে বেশি সিদ্ধ হয়ে যাবে ডিমগুলো। আর অনেকটা জল না দিলে না ডিমের ভিতরে রসটা যাবে না, খেতে ভালো লাগবে না, সেই জন্য অনেকটা জল বেশ একটু ডুবে ডুবে থাকবে সেই রকম জল দিতে হবে। এরকম করেই তো আমি মাছের ডিমের বড়ার ঝাল করি, তোমরা কীরকম করে করো জানিও বন্ধুরা। আর লাস্টে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা, মানে যেটা চিরি চেরা হয়নি এমনি গোটাই দিয়ে দিয়েছি, মানে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। আর ধনিয়া পাতা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে আমার মাছের ডিমের বড়ার ঝাল। এইভাবে করেছিলাম, দুটো তরকারি করেছি, বেশি কিছু করিনি। আর আর একটা চচ্চড়ি গতকালের ছিল কিছুটা। আর দেখেছো ডিমের ভিতরে কি সুন্দর রসটা গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এরকম রস না ভিতরে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, শুকনো শুকনো হলে একেবারেই ভালো লাগবে না। আর আমার ভাত সাজানো হয়ে গেছে, ভাত সবাইকে দিয়ে দেবো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে, আর সঙ্গে থেকো বন্ধুরা, ভালোবাসা রইল, ভালো থেকো তোমরা সবাই।